আপা আসসালামু আলাইকুম,
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম কি আপনার?
আমার নাম সুমাইয়া।
সুন্দর নাম। সুমাইয়া আপু, কি করেন আপনি?
সেলাই মেশিনের কাজ করি।
বিয়ে শাদী হয়েছে?
এখনো বিয়ে শাদী হয় নাই।
আহ, পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা ক্লাস সিক্স পর্যন্ত লেখাপড়া করছি।
ভালোই করছেন। তো পরিবারে কে কে আছে?
ছোট একটা ভাই আছে, আম্মু আছে।
আচ্ছা, বাবা নাই?
বাবা বিবাহ করে চলে গেছে।
ইউটিউবে কি মনে করে আসলেন বলেন?
ভিডিও আসছে সুন্দর একজন মনের মানুষের জন্য, যে সারা জীবন আমার পাশে থাকবে, এরকম একজন মনের মানুষের জন্য আসছি ভাইয়া।
আচ্ছা, তো আপনি কি বিয়ে শাদী করবেন?
হ্যাঁ অবশ্যই মনের মতো হইলে বিয়ে শাদী করব।
সে যদি বুড়া হয়?
তাতে আমার কোনো সমস্যা নাই। বয়স দিয়ে কি মানুষে ভাত মাছ খাবে? বয়স হইলেও সমস্যা নাই।
আচ্ছা, ভালো কথা বলছেন। তো আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
সে মোবাইলের মাধ্যমে আমার সঙ্গে এই নাম্বারে যোগাযোগ করবে।
তো দর্শক, আপনারা সুমাইয়া আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আপু ভালো থাকবেন।